আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। সুস্বাস্থ্য ও সুস্থতার জন্য ভালোভাবে খাবার গ্রহণ করা জরুরি। খাবার খাওয়ার সময় তাড়াহুড়ো করে খাবার খাওয়া নিষেধ। বেশি গরম খাবার খাওয়ায়ও রয়েছে হাদিসের নিষেধাজ্ঞা। যে কোনো উন্নত মানের পুষ্টি সমৃদ্ধ খাবার নিয়মের বাইরে খেলে তাতে যথাযথ পুষ্টি ও উপকারিতা পাওয়া যায় না। খাবার খাওয়ার বিষয়ে রয়েছে ইসলামী নির্দেশনা। খাবার খাওয়ার নিয়ম: অত্যন্ত স্থিরতা ও রুচির সঙ্গে চিবিয়ে খাবার খাওয়া। আবার স্থিরতার নামে অলসতা ও অবহেলাও করা যাবে না। হাসি খুশি ও শান্ত অবস্থায় স্থিরতার সঙ্গে খাবার খাওয়া। তবে হাসি খুশির নামে সীমাহীন হাস্যরসে উল্লসিত হয়ে ওঠা যাবে না। খাবার খাওয়ার সময় চিন্তা, রাগ, দুঃখ ও ভয় থেকে বিরত থাকা। অর্থাৎ খাওয়ার সময় চিন্তা, রাগ, ভয় ও দুঃখবোধ করা যাবে না। যদি কেউ দুঃখ, দুশ্চিন্তা ও ভয়ের সময় খাবার খায় তবে তা পাকস্থলীর উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। সে খাবার থেকে শরীরের চাহিদা অনুযায়ী যথাযথ শক্তি ও পুষ্টিগুণ পাওয়া যায় না। খাবার খেতে বসে অসুস্থ ও চিন্তিত মানুষের মতো নির্জীব অবস্থায় চুপচাপ থাকা যাবে না। প্রাণচাঞ্চল্য ও হাসিখুশি মনে খাবার খেতে হবে। আবার হাসি খুশির নামে সীমাহীন হাস্যরসে উল্লসিত হয়ে ওঠা যাবে না, কারণ খেতে বসে অট্টহাসিতে মত্ত হয়ে ওঠায় অনেক সময় মানুষের মৃত্যুও ঘটে থাকে। খাবার খাওয়ার সময় খুশি ও প্রফুল্লতা সহকারে খাওয়া, আল্লাহ তালার দানকৃত নিয়ামতের শুকরিয়া আদায় করা। এভাবে খাবার খেলে মানুষের শরীরে শক্তি বাড়ে, শরীরে খাবারের যথাযথ পুষ্টিগুণ বেড়ে থাকে। অসুস্থতার সময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর খাবার থেকে বিরত থাকা। হাদিসে এসেছে, হজরত উম্মে মানজার রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ আনলেন। আমার ঘরে খেজুরের ছড়া লটকানো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে খেজুর খেতে লাগলেন। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও খেজুর খেতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে থামিয়ে দিয়ে বললেন, হে আলী, তুমি এমাত্র রোগ শয্যা থেকে উঠে এসেছ, তাই খেজুর খেও না। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাওয়া থেকে বিরত থাকলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে থাকলেন। উম্মে মানজার রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অতপর আমি কিছু যব ও বিট নিয়ে রান্না করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, এবার খাও, এটা তোমার জন্য উপযুক্ত খাদ্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেহমান নিয়ে দস্তরখানে খেতে বসতেন, তখন মেহমানকে বারবার বলতেন, খান, আরও খান। মেহমান যখন খুব তৃপ্ত হয়ে যেতেন এবং খেতে অস্বীকার করতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খেতে পীড়াপিড়ি করতেন না। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় অত্যন্ত স্বাচ্ছন্দ্যময় ও পছন্দনীয় পরিবেশে হাসি খুশি অবস্থায় যথোপযুক্ত কথাবার্তার মাধ্যমে খাবার খেতেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত সুস্বাস্থ্য ও সুস্থতার জন্য অস্থির চিন্তাযুক্ত অবস্থায় খাবার না খেয়ে হাসি খুশি মন নিয়ে স্থিরতা ও খুশির সঙ্গে চিবিয়ে আরাম করে খাবার খাওয়া, আর তাতেই খাবারের যথাযথ পুষ্টিগুণ ও শক্তি পাবে শরীর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত নিয়মে খাবার গ্রহণ করার তৌফিক দান করুক। সুস্বাস্থ্য সুস্থ থাকতে খাবারের পরিপূর্ণ পুষ্টি ও শক্তি লাভে সুন্নতের যথাযথ অনুসরণ ও অনুকরণ করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.